আসসালামু আলাইকুম ভাই, এর আগে আমি আপনার কাছে আমার একটা দাঁত দেখাইছিলাম তেইশ সালে সম্ভবত। এর দাঁতটা আজকে ক্যাপ খুলে গেছে, ক্যাপ করে দিছিলেন, আপনি বলছিলেন যে ক্যাপটা আর খুলবে না। হ্যাঁ, আমি নিয়ে আসছি, দেখাবো।
স্যার কি খাবার টাবার ঢুকছে নাকি?
সম্ভবত।
আব্দুর রহমান জি ক্যাপটা পুরো বসে
তবে ভাই আহ, আর যেন আপনার কাছে রিপিট না আসা লাগে সেভাবে করে দিয়ে।
পাশের দাঁতে কি খাবার ঢুকে?
খাবার পাশের দাঁতে সম্ভবত ঢুকতে পারে, হালকা পাতলা ফাঁকা থাকতে পারে।
দ্বিতীয় আসা লাগতে পারে, যদি না ঢুকে তাহলে আপনার কাছে থাকবে।
আপনি একটু দেখবেন এটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, না দেখে লাগাবো দাগে গাড়ি।
আমি অনেক দূরের থেকে আসছি, এর আগেও আসছিলাম। আমি আসছি আপনার বাইপাইল থেকে, আমি বাইপাইল থেকে এখন। এর আগেও আসছিলাম আমি বাইপাইল থেকেই। আমার এক বন্ধু আপনার কথা বলছিল, সেক্ষেত্রে আসছিলাম। আজ আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখি খুলে গেল। পরে ভাবলাম যে তাহলে যাই ভাইয়ের কাছে, ভাই তো বলছিল সমস্যা হওয়ার কথা না, হইলে আমি দেখবো।
টাইটেল যদি খাবার ঢুকে অন্য রাত নয়, তো পাশে রাত ধরলে রেখে আমি চিন্তা করলাম যদি খাবার ঢোকে তাহলে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে।